আল্লাহ আল্লাহ ওয়াতাসিমু বিহামি ল্লাহি জামিআ ওয়া লা তাফরাকু বিজয়ের সুপ্র পতাকা নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে বিজয়ের শুভ্র বলো দলে দলে চলো চলো ঐক্য গড়ো আল্লাহ রোজুকে আকড়ে ধরো মুসলিম ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আকরে ধরো পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোল বারে সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াবার পবিত্র সত্য বাণী কণ্ঠে তোল বারে সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াবার আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয় কালে মাতলে আয়কালে তালে মাতলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে বিজয়ের শুভ পতাকাস নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে আল্লাহ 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 মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না তুমি মুসলিম তোলো ত্যাগ বীর ইমানি শক্তি বলে ইমানি শক্তি বলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে বিজয়ের সুগুরু পতাকাশ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা লা সিংহের হুঙ্কার সংগ্রামী তকবীর ইসলাম নাস্তিক কাফেরের উঁচু হবে না সিংহের হুঙ্কার সংগ্রামী তকবীর ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফের উঁচু হবে না কুষির ওই কালিমার পতাকা উড্ডিন করো ঐক্যের ছায়া তলে ঐক্যের ছায়া তোলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে বিজয়ের শুভ্র পতাকাস নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে